আরো অনেক বিশিষ্ট ব্যক্তিরা মঞ্চে আছেন এবং আপনারা যারা দীর্ঘক্ষণ, আমি শুনছিলাম তপনবাবু মায় বলছিলেন যে সকাল নটা সাড়ে নটা থেকে মানুষ হচ্ছে অপেক্ষা করে রয়েছেন এবং যে উৎসবের আবহাওয়া। আর ক্যানিং একটা ইতিহাসের জায়গা। আমাদের দেশের প্রথম স্বাধীনতার যুদ্ধের আগেই আঠারোশো পঞ্চাশ সালে কলকাতা বন্দরে যেহেতু পলি জমতে শুরু করেছিল, একটা দ্বিতীয় বন্দর তৈরি করতে হবে, তাই মাতলা নদীর ধারে ক্যানিংকে বেছে নেওয়া হয়েছিল। বাংলার গভর্নর জেনারেল চার্লস ক্যানিং তিনি এটা বেছেছিলেন। তারপর আঠেরোশো সাতান্নর যে স্বাধীনতার প্রথম লড়াই, তখন এটা থমকে যায়। সেই বিদ্রোহকে যখন ওরা দমন করেন, প্রথম স্বাধীনতার লড়াই আমাদের দেশে যখন আমরা তাকে সাকসেসফুল করতে পারিনি, তারপর আঠেরোশো ষাট সালে ক্যানিং পোর্ট, সেই ক্যানিং পোর্ট তার অপারেশন শুরু করে। যদিও আঠেরোশো সাতষট্টি সালে ভয়ঙ্কর সাইক্লোনের ফলে এই ক্যানিং, যে ক্যানিংকে কেন্দ্র করে বিরাট পরিকল্পনা ছিল, সেই ক্যানিং পোর্ট ধ্বংস হয়। আজও ক্যানিং ইতিহাসের সেই সাক্ষী নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং এটা সুন্দরবনের গেটওয়ে। এবং আজকে এখানে আমি এখানে শুনছিলাম, যিনি গান গাইছিলেন তিনিও বলছিলেন, বা মঞ্চে উত্তমবাবুর কাছ থেকে, তপনবাবুর কাছ থেকে এই যে চাঁদমণি বৃদ্ধাশ্রমের কথা শুনলাম, এই যে খেলার মাঠ, মিলনের মাঠ, ধর্ম বর্ণ সম্প্রদায়ের ঊর্ধ্বে মানুষ একত্রিত হন, শুধু খেলার মাঠ বা আনন্দ অনুষ্ঠান নয়, সামাজিক দায়বদ্ধতা। এই চাঁদমণি বৃদ্ধাশ্রমের কথা যখন শুনলাম, এটা সামাজিক দায়বদ্ধতার নজির। এবং আমি একজন আত্মপান্ত ব্রাজিলের অন্য অনুরাগী, স্বাভাবিকভাবে ফুটবল মাঠে এসে মনে হলো এই চাঁদমণি বৃদ্ধাশ্রমের কথা শুনতে গিয়ে যে আজ থেকে কয়েক বছর আগে দু হাজার বাইশ সালে এই ব্যালন ডি'অর অ্যাওয়ার্ড যখন দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে সক্রেটিস অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়েছে। ব্রাজিলের ফুটবল দলের বিরাশি সালের যে ফুটবল দল, যে ফুটবল দল কোনো ট্রফি জেতেনি, কিন্তু মনে করা হয় যে জিকো সক্রেটিসের সেই ফুটবল দল, পেলে সান্তানার কোচিংয়ের সেই ফুটবল দল আজও চিরশ্রেষ্ঠ ব্রাজিলের ফুটবল দল, যে কোনো ট্রফি জেতেনি, সেই ফুটবল দলের যিনি ক্যাপ্টেন ছিলেন সক্রেটিস, তিনি একাধারে ডাক্তার ছিলেন, মেডিকেল ডাক্তার, দুর্ধর্ষ ফুটবলার ছিলেন। সেই সময় ব্রাজিলের ফ্যাসিবাদী শাসকদের বিরুদ্ধে খেলার মাঠে তিনি কোরিয়েন্থাস ডেমোক্রাসিয়া বলে আন্দোলনের সূচনা করেছিলেন এবং অসংখ্য সামাজিক কাজকর্ম। তাই সক্রেটিসকে সম্মান জানিয়ে দু হাজার বাইশ থেকে পৃথিবীর আন্তর্জাতিক ফুটবলে এই পুরস্কার দেওয়া শুরু হয়েছে। প্রথম বছর সাদিও মানে, আফ্রিকার বিখ্যাত ফুটবলার, তিনি পুরস্কার পেয়েছেন। পরের বছর ভিনিসিয়াস জুনিয়র এই পুরস্কার পেয়েছেন। এই চাঁদমণি বৃদ্ধাশ্রমের কথা শুনতে শুনতে আমার সেই সক্রেটিস অ্যাওয়ার্ডের কথা মনে হচ্ছিল। আমি কথা দীর্ঘায়িত করব না, কিন্তু খেলার মাঠ।